লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জ থানাধীন হাজিরপাড়ায় রান্না করা খাবার বিতরণ করেছে বিএনপি নেতা ইমন ওমর। সোমবার চব্বিশ মার্চ বিকেলে প্রায় এক হাজার পথচারী, শ্রমজীবী ও যানবাহনের চালক এবং যাত্রীদের মাঝে এ খাবার বিতরণ করা হয়। ইমন ওমর এগারো নং হাজিরপাড়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ওমর ফারুকের ছেলে ও চন্দ্রগঞ্জ থানা বিএনপির সদস্য। জানা যায়, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় ও লক্ষ্মীপুর জেলা বিএনপির আহ্বায়ক সাবেক সংসদ সদস্য শহীদুদ্দিন চৌধুরী অ্যানির পক্ষ থেকে রান্না করা খাবার বিতরণ করেছে। এ সময় উপস্থিত ছিলেন চন্দ্রগঞ্জ থানা বিএনপির আহ্বায়ক বেলাল হোসেন, হাজিরপাড়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আব্দুল হাই, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি মনির হোসেন, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক পদপ্রার্থী রিয়াজ মাস্টার, ইউনিয়ন যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম গাজী, থানা যুবদলের সদস্য আওলাদ হোসেন সবুজ। এছাড়া আরও উপস্থিত ছিলেন ইউনিয়ন যুবদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক জিসান সারোয়ার, ইউনিয়ন যুবদলের সদস্য মিজানুর রহমান শিমুল, চন্দ্রগঞ্জ থানা জাতীয়তাবাদী প্রজন্ম একাত্তর দলের সভাপতি ইয়াসিন আরাফাত আরিফ, লক্ষ্মীপুর পলিটেকনিক ছাত্রদলের সাধারণ সম্পাদক আরমান হোসেন নোবেল, ইউনিয়ন ছাত্রদলের সভাপতি আব্দুল আল আহাদ, সাংগঠনিক সম্পাদক সম্রাট সওদাগর, প্রচার সম্পাদক রিয়াদ হোসেন, চন্দ্রগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য বেলাল হোসেন, হাজিরপাড়া ইউনিয়নের নবগঠিত মহিলা দলের সভাপতি আয়েশা আক্তার, সাংগঠনিক সম্পাদক সুলতানা মুক্তা প্রমুখ।